নমস্কার সকলকে, শুভ সকাল। আজ স্যাটারডে 29 মার্চ। আজকে ইউকেতে চলছে সূর্যগ্রহণ। চলুন কেমন লাগছে সরাসরি আপনাদেরকে দেখাই সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ শুরু হয়েছে ইউকে টাইম 9:56 থেকে 12:14 পর্যন্ত থাকবে।
আগে অনেকটা ছিল, আস্তে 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 আস্তে
এখন বাজে 11:10। তার মানে ইন্ডিয়ার টাইমে হচ্ছে 3:26 থেকে 5:44 পর্যন্ত।
সূর্যগ্রহণ
এই পাশের এটাতে দেখুন খুবই স্পষ্ট বোঝা যাচ্ছে।
আস্তে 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 আস্তে
অনেক দিন পর দেখলাম সূর্যগ্রহণ।
কমে আসছে গ্রহণ।
ইউকেতে এসে আমি এই প্রথম সূর্যগ্রহণ দেখছি।
দেখুন পাশের রেটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে।